আল্লাহ বলছেন দুনিয়ার সমস্ত জিনিস তাদেরকে দেখে ভয় পায় আর যারা বলতে আল্লাহর ভয় নাই সবাইকে সেই ব্যক্তি ভয় করতে থাকে সুতরাং আমাদেরকে ভয় দেখে না হবে প্রিয় আমার আমি আপনাদের কাছে বলে যাচ্ছি যে আপনারা কোরআনের সৈনিক কোরআনের অনুসারী ইসলামের অনুসারী এখন আবার কিছু ফতুয়াও দেওয়া শুরু হয়ে গেছে কয় ইসলামের রাজনীতি নাই জামা নিয়ে রাজনীতি করে জামাত মুনাবেক মুনাবেক কারে কয় আপনারা জানেন কোরআনে মুনাফেকের ডেফিনেশন কে আপনি জানেন বলেন তো তাকে জিজ্ঞেস করেন হোয়াট ইস দ্য ডেফিনেশন অফ মুনাফেক আমার সাথে আসে আমি বলছি যে একটা সম্মিলিতভাবে খেলার মাঠে ডায়লগের আয়োজন করে নির্বাচন